এতেকাফ মূলত একটি সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া আমল, অর্থাৎ এক এলাকা থেকে, এলাকার যে মসজিদে আছে এই মসজিদে এক এলাকা থেকে অন্ততপক্ষে একজন যদি এতেকাফ করেন তাহলে এলাকার সকলের পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাবে। এতেকাফ করা প্রত্যেক মানুষের নিজের জন্য জরুরি। নিজের রমজানকে সুন্দরভাবে শেষ করার জন্য, শবে কদর পাওয়াকে নিশ্চিত করার জন্য এবং ইবাদত বন্দেগী আরো বেশি থেকে বেশি করার জন্য প্রত্যেকেরই উচিত রমজানের আগেই অথবা রমজানের শুরুর দিকেই নিজের সব ধরনের প্রয়োজনগুলো মিটিয়ে রমজানের শেষ 10 দিন এতেকাফের জন্য বের করে রাখা। কেউ যদি এতেকাফ করতে না পারেন তাহলে সেটা তার ব্যাপার, কিন্তু এটা অনেক দুর্ভাগ্যজনক একটি ব্যাপার যে পুরো মহল্লায় বা পুরো একটি গ্রামে বা পুরো একটি এলাকায় এতেকাফ করার মতো একজনও মানুষ পাওয়া যাচ্ছে না। দুর্ভাগ্যজনক হলেও এটা সত্য যে আমাদের সমাজে এতেকাফটা হয়ে গেছে এলাকার একদমই বৃদ্ধ অথবা যার কোনো কাজ নেই, একদমই অচল মানুষ, তাদের আমল হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা মনে করি যে এই ধরনের একজনকে বসিয়ে আমরা এতেকাফে এই ধরনের একজনকে বসিয়ে দেব এবং সকলের পক্ষ থেকে তিনি এতেকাফ করে সকলকে দায়মুক্ত করে দেবেন। এটা ভাবা উচিত নয়, বরং এতেকাফ আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত আমল।